হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি। তো দর্শক, এটি একটি পেয়ারা গাছের চারা। তো দর্শক, এই পেয়ারা গাছ এই পেয়ারা গাছগুলো চাষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, পাশাপাশি কিন্তু আমাদের অনেক ভাইয়েরা এই পেয়ারা গাছগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে এই পেয়ারা গাছগুলো চাষ করে প্রচুর টাকা লাভ আনতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনার নিজেরাও সেই পেয়ারাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই পেয়ারাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই পেয়ারা গাছগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই পেয়ারা গাছগুলো চাষ করে প্রচুর টাকা লাভ আনতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সেই পেয়ারাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই পেয়ারা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই পেয়ারা গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনার আপনাদের পুকুরে পাড় দিয়ে এই পেয়ারা গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের পেয়ারা গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় যাবে। তারপর সেই পেয়ারা গাছে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারাগুলো ধরবে। তারপর সেই পেয়ারাগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই পেয়ারাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই পেয়ারা গাছগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু এই পেয়ারা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। পাশাপাশি আমরা কিন্তু এই পেয়ারা গাছগুলো কিন্তু খুব সহজে কিন্তু চাষ করে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই পেয়ারা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলকে ভালো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।